এই পেয়ারা গাছটা দেখুন, এটা মাটিতে মাদার গাছ তৈরি করা, L49 জাতের পেয়ারা। এটা প্রচুর ফলন, অগুন্তি পেয়ারা, মানে গুণে শেষ করা যাবে না। তো আপনাদের যাদের এটা ছাদেও ছাদ বাগানেও হবে, কিন্তু যাদের মাটিতে মানে পেছনে একটু জায়গা হবে বা বাড়ির সামনে যদি অল্প জায়গা হয়, তো L49 এই গাছটাও কিন্তু আপনারা একটা লাগাতে পারেন। তো আজকে যে নার্সারিটা এসছি, এটা অমৃত সাহা নার্সারী, মারুগঞ্জের ঠিক কাছাকাছি, হাতের ডানাতে ফল বাগান আর বাহাতে ফুল নার্সারি, পুরোটা জুড়ে। পুরো নার্সারিটা আপনাদেরকে দেখাবো এবং গাছের দাম সম্বন্ধেও মোটামুটি বলবো। তো গাছগুলো আগে দেখে নিই মোটামুটি। নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Talk of Trees, আপনাদেরকে স্বাগতম। তো আজকে দেখাই, প্রথমে একটু কথা বলি এই নার্সারির যে ওনার আছে, তো একটু আপনার পরিচয়টা আগে বলবেন।
আমার নাম অমৃত সাহা, বাড়ি মারুগঞ্জ বাজারেই, নার্সারিটা আমারই।
আচ্ছা, আর নার্সারির বয়স কত বছর আর কি?
নার্সারির বয়স 40 বছর পার হলো।
আচ্ছা, মেইনলি আপনারা কিসের উপর বেশি জোর দিচ্ছেন, কি ধরনের গাছে?
আমরা সব ইনডোরের আউটডোর উপরে জোর দিচ্ছি।
আচ্ছা, মানে ফুল ফল দুটোই আর কি।
হ্যাঁ, ফুল ফল শো ইনডোর।
আচ্ছা, এবার স্পেশাল কি করছেন আর কি আপনারা?
স্পেশাল আমাদের কাছে থাইল্যান্ডের রোজি ভ্যারাইটি অ্যাডেনিয়াম আছে, থাইল্যান্ড ভ্যারাইটি সাকুল্যান্ড।
এইখানে আছে, দেখানো যাবে?
হ্যাঁ, এখানে আছে। এই যে এটাই আপনার রোজি ভ্যারাইটি অ্যাডেনিয়াম।
আচ্ছা, একটু দেখান। আচ্ছা, এইগুলো লালগুলো, তো এগুলোর কালার দেখুন এখনো পুরোপুরি ফোটেনি, কিন্তু বেশ সুন্দর কালার হবে বোঝা যাচ্ছে।
ট্রিপল পাপড়ি হবে,
তো দেখুন কালারগুলো বেশ টুকটুকে লাল কালারের অ্যাডেনিয়াম। তো প্রচুর অ্যাডেনিয়াম আছে এখানে সংগ্রহে। তো অ্যাডেনিয়াম যদি লাগে আপনারা এই অমৃত সাহা নার্সারিতে আসতে পারেন। এই দেখুন অ্যাডেনিয়ামগুলো কালার দেখুন বেশ। এটা কি ভ্যারাইটি আছে?
এটা সিঙ্গেল ভ্যারাইটি আছে।
আচ্ছা, এগুলোর চারা কত পড়বে?
এটা রেট পড়বে আপনার 125।
আচ্ছা, 125 টাকায় দেখুন এত সুন্দর ছোট চারা, ওই ফুল সমেত গাছও আপনারা চাইলে এখন নিতে পারবেন।
ছোট চারা, ছোট চারা।
আর এই হোয়াইট কালারের যেটা
এটা রেট আছে আপনার, এটাও ডবল ডবল পাখি।
ডবল পাপড়ি,
এই যে ফুল ফুল দেখাই দিতে পারেন। এই যে ফুল,
তো এইটা দেখুন ডবল। এই চারাগুলো কত পড়বে দাদা?
এই চারাগুলো আপনার 150 টাকা।
তো 150 টাকায়ও দেখুন এরকম ডবল পাপড়িরও পাবেন অ্যাডেনিয়াম। আর এখানে একটা বেগুনি কালার আছে, এই কালারটা
ছোট বড়। এইটা নেন, এই ফুলটা নেন, এই যে এইটা সুন্দর ফুটেছে।
বাহ, এটা একদম আনকমন, একটু কালচে রেড, একদম ডিপ বেগুনি বলতে পারেন, সেরকম কালারের একটা ফুটে আছে, একদম কালচে।
ব্ল্যাক না, এটা হলো ব্ল্যাক, ব্ল্যাক, ব্ল্যাক।
হ্যাঁ,
এই যে একখানা, এই
এখানে আরো বেশ পিঙ্ক কালারের কিছু ফুটে আছে। এগুলো সবই 100 150।
150।
আচ্ছা, তো প্রচুর অ্যাডেনিয়াম আছে গাছের সাইজ অনুসারে।
এর সাইজ বুঝে আর কি দাম, সাইজ
তো অ্যাডেনিয়াম নিতে হলে এখানে কালেকশন যেগুলো আছে দেখালাম আপনাদের, অ্যাডেনিয়ামের জন্য অবশ্যই এখানে আসতে পারে। এগুলো সব কি কি চারা আছে?
এগুলি সব আমের নতুন আম আছে আপনার, প্রোডাকশন হচ্ছে এগুলি, যে কাঁচা মিষ্টি আছে, বারি ফোর আছে, তারপরে আপনার মিয়াজাকি আছে, তারপরে আপনার বুনাই কিং আছে, তারপরে মানে যত নতুন আম আছে সবগুলোই আমাদের কাছে আছে।
হ্যাঁ, মানে এগুলো কি গ্রাফটিং আপনারা নিজেরা করছেন?
হ্যাঁ, নিজেরা করে।
মানে এগুলো সব মাদার গাছের চারা আপনার কাছে হবে?
হ্যাঁ হ্যাঁ, মাদার গাছের চারা
আচ্ছা, এগুলো চারা ধরুন মোটামুটি ওই জাত হিসেবে আলাদা নাকি সব মোটামুটি?
যা জাত হিসাবে বিক্রি করা হয়।
যেমন এখানে দেখতে পাচ্ছি একটা কাঁচা মিষ্টি, এটা কোথাকার ভ্যারাইটি?
কাঁচা মিষ্টি বারি ফোর যদি নেওয়া হয় তাহলে আপনার ওই 250 টাকার মতন পড়বে।
আচ্ছা, এইটা কাঁচা মিষ্টি যেটা লেখা, এটা কি?
এটা কাঁচা মিষ্টি যেটা সেটা 100 টাকা পড়বে।
আচ্ছা, এটা কি লোকাল ভ্যারাইটি?
হ্যাঁ, লোকাল ভ্যারাইটি। আর মিয়াজাকির চারা আমাদের এখানে 300 টাকা এখন, ছোট চারা।
আচ্ছা, আর একটা যে মিয়াজাকির চারা, মানে ছোট চারা আর কি। আর বড় ধরনের চারা যদি কেউ চায়
বড় ধরনের চারা নিলে পরে এই যে আছে বড় ধরনের চারা, এগুলি এই যে ট্যাগ মারা আছে।
এগুলো? আচ্ছা, টপ সমেত
হ্যাঁ হ্যাঁ, এগুলি ট্যাগ মারা আছে। হ্যাঁ,
এগুলো, এই বড় ধরনের চারাগুলো কত করে পড়বে?
হ্যাঁ, এগুলি ধরেন সামনের বার ফল আসবে, এগুলি 1000 টাকা,
আচ্ছা, না এই মুহূর্তে যদি কেউ নেয়
1000 টাকা।
1000 টাকা টপ সমেত। আচ্ছা, আর কি কি আছে এখানে? ওই চিয়াংমাইও আছে বোধহয়।
এইখানে চিয়াং মাই আছে, মিয়াজাকি আছে, বুনাই কিং আছে।
চিয়াংমাইয়ের চারা
আর অদ্ভুত জিনিস হলো এই যে এইটাকে তোলেন,
কোথায়?
এইটা বলতে এখানে একটা গাছ ছিল, একই গাছে 4-5 রকমের আম থাকে।
ও মাল্টি গ্রাফটিং আর কি করা গাছটা।
হ্যাঁ, মাল্টিগ্রাফটিং, একই গাছে 4 রকম 5 রকমের আম পাবে, সেটাও আছে।
আচ্ছা, এগুলো কি লিচু?
এইগুলি মুজফ্ফরপুরের লিচু।
এগুলো ছাদে টবে হবে নাকি মাটিতেই করতে হবে?
হ্যাঁ, ছাদে টবে মাটিতে যেখানে করতে চায় সেখানে, তবে লিচুটা ওই মাটিতেই ভালো হবে।
ছাদে ফলনটা তুলনামূলক কম হয়।
হুম হুম এইটা ভ্যারিগেটেড সবেদা,
এইগুলো কি ভেরিগেটেড সবেদা? আর পাশে এটা
এটা হলো ক্যামেলিয়া।
ও ক্যামেলিয়া। আচ্ছা,
আর ফল সমেত গাছ তুলতে হলে আপনাকে ওইখানে যেতে হবে।
মাদার বাগান, কিন্তু মাদার বাগানে যাই হোক এই মুহূর্তে যেতে পারছি না, যেহেতু প্রচুর জল জমে আছে। তো আপনাদেরকে এই নার্সারির পরে আবার ভিডিও দেবো। যদি ভিডিওটিতে আপনারা কমেন্ট করবেন, যদি এই নার্সারি মেইন মাদার বাগান দেখতে চান তো অবশ্যই কমেন্ট করবেন। আমি আরেকদিন মানে বৃষ্টির বর্ষা আর কি যদি কমে যায় তখন আপনাদেরকে আবার দেখাবো। তো এইখানে চারা যেগুলো আছে সেগুলো ওই একই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি সব একই। আমাদের বিদেশি আমের যা চারা, নতুন যতগুলি চারা আছে সব
কামরাঙ্গার চারা কত করে?
কামরাঙ্গার চারা আমরা এখানে হোলসেলে বিক্রি করি ধরেন ওই 60 টাকা।
আপনি এই দিকটা আমার কাছাকাছি আসুন তাহলে অডিওটা ঠিক।
হ্যাঁ হ্যাঁ, 60 টাকা, 60 টাকা।
আচ্ছা, কামরাঙ্গার চারাগুলো কত করে? 60 টাকা। আচ্ছা, তার মাঝখানে
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে এটা থাইল্যান্ডের মোসাম্বি আছে, এই যে এইটা, এই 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 যে গাছটা, হ্যাঁ, ভ্যারিগেটেড পাতা, এটা থাইল্যান্ডের মোসাম্বি।
হ্যাঁ ভেরিগেটেড পাতা আর কি যেটা, হ্যাঁ হ্যাঁ, এটা কত?
এর ফল সমেত গাছটা আমি দেখাইতে পারতাম, এখানে জল আছে, দেখানো যাবে না।
ও আচ্ছা আচ্ছা, এটা মিষ্টি হয়?
এটা মিষ্টি হয় প্রচুর, ওই ভেরিগাটা ফলটাও ভেরিগাটাই হবে।
আচ্ছা, খুব রস হয় আর কি, এটা দেখেছিলাম।
খুব রস হয়।
আর এটার এই চারাটার দাম কত পড়বে এই টপ সমেত এটা যদি কেউ নেয়?
এটা নিলে পরে আপনার 500 টাকা পড়বে। আর ছোট চারা নিলে পরে ওইখানে ছোট গাছ আছে, ছোট গাছের দাম আপনার।
500 টাকা। হুম।
এটাও কামরাঙ্গা।
ও আচ্ছা, ও একটা পাতাটা একটু অন্যরকম লম্বা বেশি,
হ্যাঁ হ্যাঁ, এইখানে লাল ডুমুর আছে, এই যে লাল ডুমুর।
লাল ডুমুর।
হ্যাঁ, এটাও বিদেশি গাছ।
ও হ্যাঁ, কামরাঙ্গা।
হুম,
এই কামরাঙ্গা গাছের এই বড় চারা কত?
এর কোনো রেট নাই, দু চারটা থাকে, এর মানে একটা কিছু করে বিক্রি করে দেওয়া যায়।
আচ্ছা, এই সবেদা গাছ এগুলো বড় বিক্রি হবে এগুলো?
হ্যাঁ হ্যাঁ, সব বিক্রি হবে।
এই বড় এগুলো কত করে চারা?
এর কিন্তু ভ্যারাইটি আছে।
আচ্ছা, যেটা এই যে বড় দেখা যাচ্ছে এটা কত? অনেকে বড় চারা পছন্দ করে।
এই যে একটা, হ্যাঁ ল্যাংচা, এটা এগুলো ধরেন 1,500-2,000 টাকা করে পড়বে।
ল্যাংচা সবেদা, এটা কত পড়বে এই চারাটা? আচ্ছা, মানে 1500 পড়বে এই বড় চারাটা আর কি।
হুম হুম,
আর পাশে যে আম গাছগুলো চারাগুলো আছে এগুলো একটু বড়, সব কাঁচা মিঠা।
এগুলো কাঁচা মিষ্টি। হ্যাঁ, 100 টাকা করে।
আচ্ছা, 100 টাকা কাঁচা মিঠা, এই মাটিতেই আর কি লাগানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটিতে মাটিতে টবে সব জায়গাতে হয়।
আচ্ছা, ঝাউ আছে বেশ। আর আরো কিছু আম গাছ মাঝখানে আরো একটা, ওই এটাও বোধহয় সবেদা নাকি,
হুম, হ্যাঁ, ওইটা এখানে সবেদা আছে, নানান ধরনের মিক্সার গাছ।
এটা কি গাছ? এটা
এটা পলাশ, এটা হলো হলুদ পলাশ।
পলাশ ফুল এটা। হ্যাঁ,
হলুদ পলাশটা নিয়ে নেন, হলুদ পলাশ অনেক খুঁজে পায় না।
সবেদা। ওইখানে হরেক রকমের মুসাম্বি মালটার গাছ আছে দেখুন।
হ্যাঁ,
তো এগুলো চারা মোটামুটি কত থেকে স্টার্ট হচ্ছে?
এগুলো 100 টাকার থেকে স্টার্ট।
100 টাকা। আচ্ছা, তো 100 টাকা থেকে মোটামুটি শুরু, হরেক রকম দামে পাবেন।
হুম, এইটা পেছন থেকে
প্রচুর এদিকেও আমের চারা আছে, এখানেও আমের চারা তৈরি হচ্ছে, গ্রাফটিং করা হচ্ছে।
এই যে হলুদ পলাশের এইটা দিয়ে দেন, হলুদ পলাশ, এই যে এই যে এই যে এই যে,
এই যে হলুদ পলাশ গাছও এখানে একটা বড় এসে তৈরি হচ্ছে, এটার থেকে কলম করে বোধহয় চারা তৈরি হয় না?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে মাদার গাছ আছে, এটা হলুদ, হলুদ পলাশ।
হ্যাঁ,
হলুদ পলাশ সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা। আর এই দিকটায় বেশ আরো কিছু অনেক আম, মানে আমটারই আপনার সংগ্রহ বেশি আর কি,
না না, আম না, অনেক জাতের গাছ আছে আমার কাছে, খালি আম দিয়ে হবে।
মানে আমটা বেশি আর কি।
এই যে এইটা মাল্টি গ্রাফটিং, এই যে তিনটা, এই যে এইখানে লেখা আছে, এটা শুদ্ধ আপনি তুলে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি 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 আছে এখানে? আচ্ছা, এখানে মিয়াজাকি আছে, আর এক সাইডে আছে পালমার,
হ্যাঁ হ্যাঁ, এই যে
আর এটা ব্যানানা।
ব্যানানা।
এটাও কি বিক্রির জন্য নাকি আপনার?
হ্যাঁ হ্যাঁ, সব বিক্রির জন্য।
হ্যাঁ,
এই 500 টাকা গ্যাপ, এই 1,500 টাকা।
আচ্ছা, এই চারাটা কত পড়বে? ও আচ্ছা, তো এরকম মাল্টি গ্রাফটিং এর চারা 1500 টাকা দাম।
হ্যাঁ, তিনটা।
আপনারা রেডি মাল্টি গ্রাফটিং এরকম চারা পেয়ে যাবেন।
হ্যাঁ, পাঁচটা চাইলে পাঁচটা যদি চাই।
এটাতে আপাতত মানে কেউ চাইলে পরে আর কি বানিয়ে দেবেন এভাবে।
হ্যাঁ, না না, আছে, রেডি আছে।
ও রেডি আছে। আচ্ছা, তো মাল্টি গ্রাফটিং এরকম গাছ চারা এখানে রেডি আছে।
হ্যাঁ, রেডি আছে। হ্যাঁ, এই যে আছে।
তো দেখাই রামভুটান, এটা মাদার গাছ হিসেবে লাগানো।
হ্যাঁ, রামবুটান। হ্যাঁ হ্যাঁ, আছে,
এটার চারা অ্যাভেলেবেল আছে। এটা চারা কত পড়বে?
500 টাকা।
আচ্ছা, 500 টাকায় আপনারা রামভুটানের চারাও এই অমৃত সাহা নার্সারিতে পেয়ে যাবেন।
হুম, এই পাওয়া।
আর এই যে কলম করা হচ্ছে এইভাবেই, এই দেখুন কলম বাঁধা হচ্ছে।
হুম হুম হুম, এইভাবে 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 কলম বাঁধা।
এই যে একটা আম গাছ, এই যে একটা আম গাছ, এটাতে 7 রকমের আম ধরবে।
তো এগুলোও দেখুন, সাকুলেন্ট বেশ বিভিন্ন জাতের। ও, এটাও মাল্টিগ্রাফটিং করা আর কি।
এই যে এই যে এই যে একটা, দুটো, তিনটে, চারটে, এই যে একটা পাঁচটা, এই যে একটা ছয়টা, আর এই যে একটা সাতটা।
7টা। আচ্ছা, তো 7টা এটা বোধহয় মাদার গাছ হিসেবে রেখেছেন নাকি এটাও বিক্রি হবে?
হ্যাঁ, না এটা আমার শখের গাছ।
আচ্ছা আচ্ছা, 7টা আর কি একসঙ্গে করেছেন।
হ্যাঁ হ্যাঁ, 7টা।
আর এগুলো চারা কোনটা কিরকম পড়বে?
এগুলা বড় সাইজের চারা ধরেন 100-150 টাকা করে পড়বে, আর ছোটোগুলো ধরেন ওই 70-75 80।
আচ্ছা, তো দেখুন এগুলো আপনার, এগুলো ইনডোরে রাখা যাবে তো না?
হ্যাঁ হ্যাঁ, ইনডোরে।
তো ইনডোর হিসেবে, ইনডোর প্ল্যান্ট হিসেবে এগুলো আপনারা রাখতে পারেন। দেখুন বেশ সুন্দর সুন্দর দেখতে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে শেয়ার করুন গাছপ্রেমীদের সঙ্গে, এবং অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন Talk of Trees. ধন্যবাদ।